কুলি বা নাকে পানি দেওয়ার সময় পানি ঢুকে গেলে রোজা সমস্যা হবে কিনা? হ্যাঁ, কেউ যদি রোজার কথা স্মরণ আছে কিন্তু অনিচ্ছায় কুলি করার সময় অথবা নাকে পানি দেওয়ার সময় তার পানি পৌঁছে গেছে, পানি ভিতরে প্রবেশ করেছে, তখন রোজা ভেঙে যাবে। এটা ফতোয়া আলমগীর এক নম্বর কোনো দুইশত দুই নম্বর পৃষ্ঠা, ফতোয়া শামী তিন নম্বর কোনো তিনশত চুয়াত্তর নম্বর পৃষ্ঠে এসেছে যে কেউ যদি তামাজ মাজা আবিস্তান শাখা কুলি করার সময় অথবা নাকে পানি দেওয়ার সময় ফাদাখালাল মা জোফা, পেটের মধ্যে পানি পৌঁছে গেছে, ইনকানা জাকিরান লিসুমি, তার রোজার কথা স্মরণ ছিল কিন্তু ভুলে চলে গেছে, অনিচ্ছায় চলে গেছে, ফাসাদা সৌমহ, তাহলে তার রোজা ভেঙে যাবে, ও আলাইহিল কাজা, এবং তাকে রোজা কাজা দিতে হবে। এরপরের প্রশ্ন হলো, এটা মনে হয় আঠারো নম্বর প্রশ্ন, রোজা অবস্থায় ইচ্ছে করে থুতু খেলে কোনো সমস্যা হবে কিনা? এর জবাব হলো সংক্ষিপ্ত জবাব, ফতোয়া দারুল উলুম ছয় নম্বর খণ্ড চারশত নয় এবং চারশত তেত্রিশ নম্বর পৃষ্ঠে এসেছে, কেউ যদি নিজের থুতু খায় এর কারণে রোজা ভঙ্গ হবে না, তবে অন্যজনের যদি থুতু খায়, যেমন পিসাবের থুতু খেয়েছে অথবা নিজের স্ত্রী থুতু খেয়েছে অথবা নিজের সন্তানকে আদর করতে গিয়ে তার থুতু খেয়ে ফেলছে, তখন কিন্তু রোজা ভঙ্গ হয়ে যাবে। এরপরে প্রশ্ন হলো, রোজা হালকা করার জন্য বারবার গোসল করা, কুলি করা বা মাথায় পানি ঢালা, এটা কি মকরু নাকি এটা ঠিক আছে? এর জবাব হলো, ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ মত হলো, কেউ যদি বারবার গোসল করে, বারবার কুলি করে, নাকে পানি দেয় রোজাকে একটু হালকা করার জন্য, এটা কোনো ধরনের অসুবিধাজনক বিষয় নয়, এটা কারণে কোনো ধরনের অসুবিধা হবে না। কারণ আবু দাউদের হাদিস এসেছে দুই হাজার তিনশত পঁয়ষট্টি নম্বর হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় রোজা অবস্থায় ক্লান্ত হয়ে ইয়াসুব্বু আলা রাসিহিল মা, মাথার উপর উনি পানি ঢালতেন। তো মাথার উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরম লাগলে অনেক সময় মাথার উপর পানি ঢালতেন রোজা অবস্থায়, তাহলে এটা কোনো অসুবিধার কোনো বিষয় নয়। আচ্ছা, এরপর প্রশ্ন হলো, এটা বিশ নম্বর প্রশ্ন, বাসা বাড়িতে অনেক সময় নাবালক বাচ্চারা রোজা রাখতে চায়, এ সময় কি তাদের নিরুৎসাহিত করা ভালো হবে? এর জবাব হলো যে রোজাটা হলো মূলত নামাজের মতোই। এটা ফতোয়া আলমগীরের মধ্যে এসেছে এক নম্বর খণ্ড দুইশত চোদ্দ নম্বর পৃষ্ঠায়, যে নামাজের ব্যাপারে যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দশ বছর বাচ্চা সে যদি নামাজ না পড়ে তাহলে তাকে মারধর করো, ঠিক তেমনিভাবে দশ বছরের বাচ্চা সে যদি রোজা রাখতে না চায় তাহলে তাকে হালকা একটু পিটা দিয়ে হলেও তাকে এটা অবশ্যই অভ্যাস করাতে হবে। তবে বিভিন্ন ফতোয়ার কিতাবাদি যেমন আপকে মাসালা উনকা হল তিন নম্বর খণ্ড একশত উনানব্বই নম্বর পৃষ্ঠা বলা হয়েছে নামাজের মধ্যে বয়সের দিকে দেখা হবে, অর্থাৎ দশ বছরে তাকে অবশ্যই নামাজ পড়ার জন্য বাধ্য করা হবে। তবে রোজা ক্ষেত্রে গিয়ে দশ বছর হলেই তাকে বাধ্য করা উচিত নয়, একটু দেখতে হবে তার শরীর সে রোজা রাখতে পারবে কিনা, তার শক্তি সামর্থ্য আছে কিনা, সেটা একটু দেখতে হবে। তবে যদি সাবালেক হয়ে যায়, যদি সে যদি সাবালেক হয়ে যায় তাহলে তাকে অবশ্যই রোজা রাখার জন্য চাপ দিতে হবে। হুম ফতোয়া শামী তিন নম্বর তিনশত পঞ্চাশ নম্বর পৃষ্ঠে এসেছে, কল আর রাজি, ইমাম রাজি বলেছেন ইউমারুস সবি ইজা আতাকাহ, যদি ছোট বাচ্চা যদি রোজা রাখার যদি সামর্থ্য যদি তার হয় তাহলে অবশ্যই তাকে রোজা রাখার জন্য আদেশ করা হবে।